আরে ভাই চাচার এটাও একটু ব্যবসা, এক মুড়িতে সুদ খায় আর এক মুড়িতে মাপ চায়।
চাচা, মহির চাচা বাড়িতে আছেন না?
এই আসতে কত চাচা এখন ধ্যানে আছে।
ও চাচা দেনে আছে, তা আমার তো একটু দরকার আছিলাম।
আরে এটা তো সব দরকারই আছে, তা তোর কয়টা নাকবো এইটুকু?
আরে ভাই টেহা তো মেলাই নাকবো, কিন্তু তোকে এত কাম হবো না, চাচার হাতে কথা কই পারলি ভালো হইলে নি।
দেখতেছ না চাচা ইবাদত করতেছে, আর চাচা এসব কারবার হয় না, সব কারবার আমি হরি। তোর কয়টা নাকবো ক?
কে রে ভাই, চাচা ইবাদত হরে আবার সুদও খায়, এ আবার কে বা?
আরে ভাই চাচার এটাও একটু ব্যবসা, এক মুড়িতে সুদ খায় আর এক মুড়িতে মাপ চায়।
কে তোরা তো খুশি মুসুর দেখতেছে, আমার এবার হচ্ছে আয় এ মুখায় কও কও দেখি কয়টা নাকবো।
চাচা ঘটনা হয়েছে কি, আমি তো বিদেশ যাইতেছি, তা লাখ খানিক টিহা শর্ট পড়ছে, তা আপনি যদি দিলেন নি তাহলে আমার খুব উপকার হইলেনি।
ও বাবা, বিদেশ যাওয়ার জন্য তো আমি টেয়া দেই না।
আরে কা বিদেশি টাকা দিবেন না, হে তো বিদেশ যাবে বুঝছিলে, হ্যাঁ বাড়ির থেকে বলে খালি বউ, খালি সুদের টেন লেগে যাবেন, এক মুড়ে না এক মুড়েতে তো টেহা উসুল হবই। হ্যাঁ চিন্তা করেন কি এত?
এত বুদ্ধি তোর, সেই জন্যই তো তোকে আমার পাশে রাখে। বাবা তার টেয়া তো দিমই, রানা তো কইতেছে টেয়ার পরিমাণটা কত জানো কি?
না কা, আমি তো জানি না, কারণ আমি তো কোনদিন সুদ টুদ নেই নেই। আর আব্বা মরে যাওয়ার আগে কইছে সুদের ব্যবসা হারাম, তো আওলাদ মেলা মানুষের কাছে চাইলাম চাচা, কেউ দিল না, এখন বিপদে পড়ে নেওয়া অনেকতেছে, তাহলে আপনি কোন কয়টা দেওয়া অনেকব?
এ গেদা, তুই আমার খোসা মেরে কথা কস, আমি কি সুদের ব্যবসা করি? আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, মানছি উনলি কব কি? তোকে আমি এক লাখ টাকা দিলি তোর উপকার হবো না? ওহন থেকে কিছু অংশ আমাকে দিল। এ না ব্যাপারটা হলো বুঝা দে তো।
না চাচা আর বুঝান রাখবো না, আপনার বিষয়টা আমি বুঝছি। আপনি হইলো এক মুঠ খুদ দিয়ে গোয়া মারবেন ভূত দিয়ে।
যাই হোক ওসব কথা বাদ দে, এক লাখ টাকা নেবো, মাসে দশ হাজার টাকা সুদ দেবো নাকি কোন চাচা?
না বাবু, তুমি যখন কইছাও আর ও বিষয়ে তো আমি যাই না। তারপরে হলো সুদের হারটা মনে হলো কম হয়ে গেল।
মাসে দশ হাজার টাকার সুদ খেতেছে, তাও বলে সুদ খায় না, শালা সুদ মারানি কয় কি, মনে হয় মাজত গুড়ি দিয়ে ফালা দেই।
কে বাবা মনে মনে কিছু করতে চাও না? এ
না তেমন কিছু না কা, মনে মনে ভাবতেছি আপনার আবার টিয়া কম হইলো নাকি।
কে রে না, তাহলে এখন কার বাড়ি যাওয়া বাদ থাকলো রে?
কাজ মোটামুটি সবই দিয়ে দিছে, খালি এখন ওই যে বিদেশ যাওয়ার থেকে যে টাকা নিল আকরাম, ওরই টাকাটা বাদ আছে।
তাহলে এখন ওই বাড়ি যাওয়া রাখবো।
হ্যাঁ নাও যাই।
চাচা আর আমার বাড়ি ঘর যাওয়া রাখবো না, এ যে আমি আপনার সুদ সহ এক লাখ দশ হাজার টাকা নিয়ে আসি।
এই তব তব আস্তাগফিরুল্লাহ, এটা তো আমি আদ নারী না, এটা রানা কাছে দাও বাবা।
ও হো চাচা, আমার তো মনেই নেই আপনি তো সুদের টিয়া নাড়েন না, আপনার লিগে সুদের টিয়া খান। এই নে চামচা এটা নে।
বাবা কথাটা কেবা জানি মনে হইলো। আচ্ছা যাই হোক, যদি কোনোদিন ঠেকা বাজা হয় চাচার কাছে আইসো, উপকার করবো।
না চাচা দোয়া হয় রে, নেবা দরকার জানি আর না হয়, একবার গোয়া মারে যে বেদনা তুলে দিছেন, এখন কয়দিন বেদনা থাকবো আল্লাহ জানে।
কে রে গেদা, ওটা কয় কে, ওটা আবার কখন হইলাম?
ওটা হওয়ার চাইতে যে এইটার পুরুনি বেশি, সুদের কম খাইয়েন, ভালো হওয়ার চেষ্টা করেন, মরা নাকবো না নন।